হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত মিষ্টি রেসিপি নিয়ে। আর এই মিষ্টিটা হলো মতিচুরের লাড্ডু। আর এই লাড্ডুটা কোনো রকম মেশিন ছাড়াই তৈরি হবে। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আমি দিয়ে দিয়েছি বেসন এক কাপ পরিমাণ। এরপর আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা মিক্সচার তৈরি করে নেব। দেখো এটাকে ভালোভাবে মিক্স করতে করতে একটা ব্যাটারের মতো বানিয়ে নিতে হবে। এটাকে ভালোভাবে ফেটে ফেটে দেখো আমি একটু ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারটা হবে না পাতলা আর না মোটা, একেবারে মিডিয়াম, যেমন আমি দেখাচ্ছি ঠিক সেরকমই। এটা একেবারে রেডি হয়ে গেছে। দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন আমি এই যে ব্যাটারটা দেখতে পাচ্ছ সেটাকে একেবারে বড়ার আকারে ভেজে নেব। দেখো কত সুন্দর আমি বড়ার আকারে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে কিন্তু আমি দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভালোভাবে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তো এরপরে কিন্তু সবগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। দেখো কত সুন্দরভাবে আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। একটা মিক্সি গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সেই বড়াগুলোকে টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি। দেখো সুন্দরভাবে কিন্তু আমি এটাকে দিয়ে দিয়েছি। দেখো এরপর আমি এটাকে গ্রাইন্ড করে নেব। দেখো আমি এটাকে কিন্তু গ্রাইন্ড করে নিয়েছি। এরপরে দেখো আমি গ্রাইন্ড করা বেসনটাকে খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এরপরে হাতে করে একটু ম্যাশ করে দিয়েছি। দেখো তো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি চিনি। এরপর আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম একটা চ্যাটচ্যাটে শিরা বানানোর জন্য। চিনিটাতে খুব সুন্দরভাবে কিন্তু মেল্ট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো অরেঞ্জ ফুড কালার। এরপর এটাকে ভালোভাবে কিন্তু মিক্স করে নিয়েছি।
সুন্দরভাবে এটা কিন্তু আমার মিক্স হয়ে গেছে। তো এরপর যখন এটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দেবে তখন আমি এক চামচ দিয়ে দেবো ঘি। এরপরে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দুটো এলাচ অ্যাড করে এর মধ্যে যে বেসনের বড়াটা ছিল সেটাকে ভালোভাবে দিয়ে মিক্স করে নেব। কিছুক্ষণ এটা মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। দেখো কিছুক্ষণ মিক্স করার পর এই যে মিক্সচারটা রেডি হয়েছে সেটাই আমাদের লাড্ডু বানানোর জন্য যথেষ্ট। তো এরপর আমি এটাকে হালকা ঠান্ডা করে নেব। তো প্রথমে দেখো একটা প্লেট নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে যে মিক্সচারটা আছে সেটাকে প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এটা হালকা উষ্ণ থাকলেই চলবে। যখন এরকম হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এর মধ্যে চার মগজ অ্যাড করে দিলাম। এরপরে এই যে মিক্সচারটা আছে সেটাকে হাতে করে কিন্তু খুব সুন্দরভাবে একটু মেখে নিতে হবে। তো দেখো এরপরে কিন্তু আমি এরকমভাবে রাউন্ড রাউন্ড শেপে লাড্ডু শেপ দিয়ে দিচ্ছি। এরকমভাবে কিন্তু একটা একটা করে আমি রাউন্ড রাউন্ড শেপে বানিয়ে নেবো সবগুলো লাড্ডুই। এক এক করে সবগুলো বানানো হয়ে গেছে আর সবগুলো লাড্ডু দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখো একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। আর অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে যাতে অল নোটিফিকেশান সর্বপ্রথম তোমার কাছে যেয়ে পৌঁছায়।